Hi guys, welcome back to our channel. সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো, আর আমিও তোমরার আশীর্বাদে খুবই ভালো আছি। তো গাইস, আজকে হইছে আমার বৌদিভাইয়ের 9 মাসের সাধ। তো গাইস, সাধের মধ্যে কেমন আনন্দ হইছে সবার বা কেমন নিয়ম থাকে সবকিছুই তোমরা এই ভিডিওর মধ্যে দেখতে পারবা। আর সাধের নিমন্ত্রিত মানুষের লেগা এই মাছগুলো আমরা নিজের পুকুর থেকেই ধরা হইছে। আর এখন করানি হইতেছে বৌদিভাইয়ের স্নান, যে জলটা আমরা নিয়ে আইছি পুকুর থেকে, আর এখন আমরা ওইটা ছিটা দিয়া তারপরে স্নান করামু। এটা হইছে আমরার বাঙালির নিয়ম আর কি। আমি আর বৌদিভাইয়ের মাসি একসাথে মিল্লা বৌদিভাইয়ের জল ছিটাইতেছি। তো সব নিয়ম কানুন সাইরা এখন আইছে বৌদিভাই ঘরে। আর এখন যদি তুলে চাঁদা তইলে হইব মেয়ে, আর যদি তুলে বাটনা তইলে হইব ছেলে। তো তোমরা নিজেরাই দেখালাও বৌদিভাই কিতা তুলছে। বৌদিভাই তুলছে চাঁদা, তার মানে বৌদিভাইয়ের হইব মেয়ে।
আবুর বাবা কই? আবুর বাবা কই? আবুর বাবা, আবুলো, আবুলো, আবুলো। মেয়ে হইছে, মেয়ে হইছে, মেয়ে হইছে। ছি, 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 ছি করছে, ছি করছে।
তো এখন শুরু হইছে সাধ, যেই সাধের মধ্যে বিভিন্ন রকম খাবার দেওয়া হয়। তো খাবারটা খাওয়ার আগে সবাই মিলে আগে ধান দুব্বা দিয়ে আশীর্বাদ করব। এখন সবাই মিলে আশীর্বাদ করতেছে বৌদিভাইরে ধান দুব্বা দিয়া। তোমরা ভিডিওটার মজা নাও, তার মধ্যে আমি একটা কথা কইয়া লাই, এখন থেকে সব সময় রেগুলার ব্লগ আইব। বিগত অনেক দিন হইছে আমি ব্লগ করতেছি না, কিন্তু এখন থেকে আমি আবার নতুন করে স্টার্ট করছি। তোমরা যদি এই ব্লগগুলি ভালো লাগে বা আরো পরবর্তী সময় আরো ব্লগ দেখতে ইচ্ছুক, যদি ফেসবুকে দেখো ব্লগগুলো, তাহলে একটু ফেসবুক পেজটাকে ফলো করে দিও, আর যদি ইউটিউবে দেখো তাহলে ইউটিউব চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দিও। যেহেতু একটা সুখবর আইতে যাইতাছে, তো বৌদিভাইরে এখন সবাই করাইতাছে মিষ্টি মুখ, আর বৌদিভাইও ভীষণ খুশি, চেহারা দেখেই বুঝতে পারতাছো। তার মধ্যে তোমরারে কইয়ালাই বেবি গার্ল হইছে। ভিডিওটা অনেক দিন আগেরই, এডিট করতে আমার একটু টাইম লাগছে, তার লেগে আমি ভিডিওটা দিতে পারছি না সময় মতে, এখন দিছি। বৌদিভাই কিন্তু ভীষণই হ্যাপি, কারণ বৌদিভাইরে দেখেই লাগতাছে অনেক হ্যাপি। এখন হইছে মেইন নিয়ম কানুন, তোমরা নিজেরাই দেখালাও।
আরে তাইরে যাইতা বইরা দিতাছে, তার মুখো তো জাগা উঠন লাগবো।
এ রান্ধিছে, বনো দিছে, 12টা বাজে মায়। হইছে, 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 হইছে।
তো গাইজ, ভিডিওটা আজকে এখানেই এন্ড করতেছি। তোমরা ভালো লাগলে like, comment, share কইরা দিও। Thanks for watching, bye.